ভোটার তালিকা নাম সংশোধন বা এসআইআর নিয়ে চলা টানাপোড়েনে এবার প্রাণ কাড়ল এক ব্যক্তির। সোমবার এই ঘটনাকে কেন্দ্র করে একদিকে যেমন নদীয়ার করিমপুর এলাকার শোকস্তব্ধ, অন্যদিকে তেহট্ট মহকুমা শাসকের দফতরের সামনে রাজনৈতিক পারদ চলল তুঙ্গে। নদীয়া জেলার হোগলবেড়িয়া থানার কুচাইডাঙ্গা গ্রামে ফিজুর খান নামে এই ব্যক্তি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। রবিবার রাতে নিজের ঘরেই তিনি আত্মঘাতী হন। সোমবার পুলিশ দেহটি ময়নাতদন্তের জন্য কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে পাঠায়। এই ঘটনার রেশ ধরেই আজ তেহট্ট এসডিও অফিসের সামনে ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কর্মীদের অভিযোগ, নির্বাচন কমিশন এসআইআর এর নামে সাধারণ মানুষকে চরম হয়রান করছে। তাদের দাবি, কেন্দ্রে বিজেপি সরকারের নির্দেশেই কমিশন সাধারণ ভোটারদের আতঙ্কিত করছে। তৃণমূল নেতৃত্বের স্পষ্ট বক্তব্য, বিজেপি সরকারই এই হয়রানির জন্য দায়ী।
বিজেপি পরিচালিত নির্বাচন কমিশনার 14 তারিখ ডেট ছিল, সাধারণ মানুষকে এমনি হয়রানি করানো হচ্ছে। তারপর আজকে ওরা একগাদাভাবে এখানে সাধারণ মানুষের ওপরে আজকে ফর্ম জমা দেবে, সেই ফর্ম যাতে জমা দেবে, ফর্ম 7 জমা দেবে মানুষকে অধিকার কেড়ে নেওয়ার জন্য, ভোটারদের কেড়ে নেওয়ার জন্য। আমরা তৃণমূল কংগ্রেস পথে নেমেছি সাধারণ মানুষের ভোট রক্ষার্থে। সে বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল, প্রত্যেকটা মানুষ যাতে ভোটাধিকার থাকে তার দাবিতে আজকে প্রশাসনের সামনে উপস্থিত হয়েছে। আজকে যারা 7 নম্বর ফর্ম জমা দিতে গিয়েছিল তারা এখান থেকে মানে সে চোরের মতন পালিয়ে গেছে। আবার যদি কেউ আসে বিজেপির বাহিনী, সেই বাহিনীকে আমরা এখান থেকে এখান থেকে তাড়িয়ে দেবো। তাতে যতদূর যেতে হয় আমরা লড়াই করব।
অন্যদিকে এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন স্থানীয় বিজেপি নেতারা। তাদের পাল্টা দাবি, নির্বাচন কমিশন একটি স্বতন্ত্র প্রশাসন এবং তারা নিয়ম মেনেই কাজ করে।
আমাদের ভারতীয় সংবিধান অনুযায়ী যে এসআইআরের যে ফর্ম 7 জমা দেওয়ার বিষয়, সেই ফর্ম 7 জমা দেওয়াকে কেন্দ্র করেই মূলত আমাদের এখানে বিক্ষোভ।
কেন ফর্ম 7 কি জমা?
ফর্ম 7 জমা নেওয়া হচ্ছে না, ডিলে করা হচ্ছে। আমরা সেই সকাল 10টা থেকে লাইনে দাঁড়িয়ে আছি ফর্ম 7 জমা দেবো বলে, এখনও পর্যন্ত কোনো রকম কোনো কিছু নাই। এদিকে বেলা 12:30 পার হয়ে গিয়েছে, অফিস খুলেছে, খালি তৎপরতাই দেখতে পাচ্ছি আমরা পুলিশ প্রশাসনের, কিন্তু ফর্ম 7 জমা নেওয়ার যে বিষয়, সে বিষয়ে কোনো অ্যাক্টিভিটি আমরা লক্ষ্য করতে পারছি না।
ফর্ম 7 জমা নিচ্ছে না কেন?
কেন নিচ্ছেন না তিনারাই জানেন, কিন্তু আইনে তো ফর্ম 7 জমা নেওয়ার কথা।
কি বলছেন ওরা?
হ্যাঁ, নেব নিচ্ছে নেব নিচ্ছে এই চলছে, নেব নাও সরাসরি বলছেন না।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি ফর্ম 7 জমা হোক।
সব মিলিয়ে ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে সাধারণ মানুষের ভোগান্তি এখন চরম রাজনৈতিক সংঘাতের রূপ নিয়েছে নদিয়া জেলায়। Bureau report, big news Bangla.